আজকের ভিডিওটা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম যে কবিতা, যার নাম হচ্ছে বোঝাপড়া, সেই কবিতাটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ভিডিওতে পুরো কবিতাটা কয়েকটি কথার মধ্য দিয়ে আমরা আলোচনা করব এবং সহজে সায়েন্টিফিক্যালি কবিতাটা বুঝে নেব। কাজেই যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী তারা এক্ষুনি ভিডিওতে একটা লাইক করে দাও। প্রথমবার চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দাও, যাতে এরকমই তোমাদের ক্লাস ওরিয়েন্টেড ভিডিও তোমরা সবার আগে পেতে পারো, কোনো রকম মিস না করে। বন্ধুরা, বোঝাপড়া কবিতাটার কবি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো কবিতার জন্য আমাদের যতটুকু ন্যূনতম জানা প্রয়োজন সেটা হচ্ছে কবিতাটা তার ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া, ব্যাস এইটুকুই, that's it. তো চলো আমরা চলে আসি কথা না বাড়িয়ে কবিতা আলোচনায়। কবি বলছেন, মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। একটা কথা আছে, বিখ্যাত জন কিটসের একটা খুব বিখ্যাত কথা যে beauty is truth, truth beauty, অর্থাৎ যা সুন্দর তাই সত্য এবং সত্য যাহা সেটাই সুন্দর। কবি এখানে আমাদেরকে বলছেন যে জীবনে আমাদের whatever situation comes into our life, we must accept the truth the first. প্রথমে আমাদেরকে অবশ্যই কিন্তু সত্যকে আঁকড়ে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ সিকি পয়সা ধারে না যে। কবি আমাদেরকে বলছেন যে আমাদের সবাই ভালোবাসতে পারে না, কেউ কেউ আমাদেরকে ভালোবাসবে, আবার কেউ কেউ আমাদের হেটার্স তৈরি হবে, তারা আমাদেরকে ভালোবাসতে পারবে না, তারা আমাদের নিন্দুক। কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না। দেখো, বিকিয়ে থাকা মানে হচ্ছে, বিকিয়ে কথার অর্থ হচ্ছে বশ্যতা স্বীকার করে বা আনুগত্য স্বীকার করে। কেউ বিকিয়ে আছে মানে কেউ কারোর জন্য পুরোপুরি প্রস্তুত সবসময় সাহায্য করার জন্য। কেউ বা সিকি পয়সা ধারে না যে। দেখো, সিকি মানে হচ্ছে চার আনা, চার আনা মানে চার ভাগের এক ভাগ অ্যাকচুয়ালি। তো সিকি পয়সা একটা মূল্যের পরিমাণ আর কি, ধারে না যে, খুব ন্যূনতম বলা হয়। তো একটু সাহায্য করার জন্য কেউ কেউ আমাদের কিন্তু প্রস্তুত থাকে না। কত কটা যে স্বভাব তাদের, কত কটা বা তোমারও ভাই, কত কটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই। তো এই যে আমি স্বভাবগুলোর কথা মানে কবি বলছেন আর কি, যে কেউ কাউকে হেল্প করে না, সবাই সবাইকে ভালোবাসতে পারে না। তো কত কটা যে স্বভাব তাদের, অর্থাৎ এইগুলো আমরা আমাদের চারিপাশে যারা থাকে তাদের স্বভাব দেখা যায় আর কি। আবার কতকটা বা তোমারও ভাই, আবার তোমার মধ্যেও কিন্তু এই স্বভাব রয়েছে। সব যে লোকের প্রবলেম বা লোকের মধ্যে এই সমস্ত স্বভাবগুলো তা নয়, তোমার মধ্যে বা আমার মধ্যে সবার মধ্যে কিন্তু এই ব্যাপার রয়েছে। কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই। ভবের কথার অর্থ হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ড বা পৃথিবীর আর কি। তাহলে এই যে নিয়ম কানুনগুলো বলা হচ্ছে, এই যে সিস্টেম যেটা চলে আসছে, সেটা কিন্তু পৃথিবীরই নিয়ম, ভবের গতিক। অর্থাৎ পৃথিবীর নিয়মটা এরকম, সবার তরে নহে সবাই, সবাই সবার জন্য কিন্তু নয়। আমরা অনেককে হেল্প করি, সাহায্য করি, আমরা ভাবি যে আমাদের সাহায্যের সময় আমরা তাদের সাহায্য পাবো, খুব আশায় থাকি, কিন্তু তাদের সাহায্য কিন্তু পাওয়া যায় না তেমনভাবে। তো তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। অর্থাৎ তুমি যা যা সারা জীবন উপার্জন করে যাবে সেগুলো অনেককে ফাঁকি দিয়ে তুমি তৈরি করবে, এবং তোমাকেও কেউ কেউ ফাঁকি দেবে, এবং তুমি যা উপার্জন করে রাখলে তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। তো তুমি তার কিছু কিছু পাবে, মানে ভাগ আর কি, যা যা উপার্জন করেছো, পরের ভোগে থাকবে বাকি। অর্থাৎ বাদ বাকিটা আমাদের পরবর্তী প্রজন্ম বা অন্যদের জন্য কিন্তু আমাদেরকে গচ্ছিত করে গুছিয়ে রাখতে হয়। মান্ধাতারই আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। তাহলে মান্ধাতা মানে হচ্ছে এক রাজা, সূর্যবংশীয় রাজা, তাকে মান্ধাতা বলা হয়, তার নাম। তো এই মান্ধাতা আমল মানে হচ্ছে অতি প্রাচীন যুগ। আবার কোনো কোনো বইতে বলা রয়েছে যে রাবণ, মান্ধাতা আমল মানে হচ্ছে রাবণের সমসাময়িক ব্যাপার আর কি। তো আলটিমেটলি ব্যাপারটার মানে মান্ধাতা আমল মানে হচ্ছে অনেক প্রাচীন কাল। তো সে মান্ধাতার আমল থেকে চলে আসছে এমনি রকম। এই যে নিয়ম যেগুলো বলা হচ্ছে যে কেউ কারো কথা শোনে না, সবাই সবার জন্য হেল্প করে না, আমরা ভাবি যে এটা মনে হয় বর্তমান যুগের নিয়ম। না, বর্তমান যুগে একটু বেশি দেখা যায়, কিন্তু অতীতেও এরকম ব্যাপার ছিল। তো মান্ধাতার আমল থেকেই কিন্তু এরকম ব্যাপারটা চলে আসছে। এই ব্যাপারটা পুরো এই যে একে অপরকে ফাঁকি মারা, পৃথিবীর এই যে ভবের গতিক, এটা এই অতি প্রাচীন কাল থেকেই হয়ে আসছে। তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম, অর্থাৎ তুমি কি এতটাই লাকি যে এই পৃথিবীর সমস্ত বাধা বিপত্তি আঘাত এগুলো তুমি বাঁচিয়ে নিজের মতো করে এগিয়ে যেতে পারবে, এ সমস্ত জখম বা আঘাত তুমি এড়াতে পারবে। আবার তিনি একই কথা বলছেন যে মনের আজ কহজে, ভালো মন্দই যাহাই আসুক সত্যের এলাও সহজে। নেক্সট দেখো, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। তাহলে আমরা জানি যে অনেক দিন দুঃখ উপভোগ করার পরে বা আমাদের জীবনে সুখ দুঃখ সমানভাবেই থাকে। তো দুঃখ যখন আমাদের জীবনে এসে হানা দেয়, তারপরে যখন দুঃখর ব্যাপারটা যখন কমে যায়, কেটে যায়, দুঃখের চ্যাপ্টার বা দুঃখের পিরিয়ডটা যখন কমে যায়, যখন সুখ আসতে শুরু করে, আমরা আশাবাদী হয়ে যাই যে আমাদের জীবনে বোধহয় আর দুঃখ আসবে না। কিন্তু জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। তাহলে আমরা জানি যে যেখানে জাহাজ সব থেকে নির্বিঘ্নে যাওয়ার কথা ভাবে সেইখানেই জলের মধ্যে থাকে ডুবো পাহাড় এবং তাতে জাহাজ আঘাত, মানে জাহাজের সাথে তার ধাক্কা লেগে আঘাত লেগে জাহাজ ডুবি হয়। তো যেখানে আমরা সব থেকে বেশি নিশ্চিন্ত হওয়ার চেষ্টা করি বা নিশ্চিত মনে করি যে আমরা নিশ্চিত, সেইখানটাতেই আমাদের সমস্ত ধরনের আঘাত এসে আমাদেরকে অ্যাটাক করে বা হানা দেয় আর কি। সেই জন্য বলা হয় যে সবসময় we must have to be alert every time, every moment, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আমাদের অ্যালার্ট থাকা উচিত। তো এইটাই বলা হচ্ছে যে <clears throat> লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? অর্থাৎ আমরা জানি যখন আমাদের জীবনে দুঃখ এসে হানা দেয়, কষ্ট এসে হানা দেয়, আমরা আমাদের ধৈর্য হারিয়ে ফেলি এবং কেউ যদি আমাদের পাশে এসে দাঁড়ানোরও চেষ্টা করে তাহলে আমরা সহজেই ধৈর্য হারিয়ে ফেলি এবং তাদেরকে অনেক সময় আবল তাবল বলা শুরু করি। কিন্তু কবি আমাদেরকে বলছেন যে আমাদের জীবনে যদি দুঃখ এসেই উপস্থিত হয় তাহলে আমরা সব কিছু কি এত সহজেই আমাদের ধৈর্য হারিয়ে ফেলবো, সবার সময় ঝগড়া করে মরবো? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। অর্থাৎ কবি আমাদেরকে বলছেন যে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়। অর্থাৎ এই পৃথিবীতে আমরা এসেছি, আমাদের জীবনে সমস্যাও থাকবে, সমস্যার পরে আবার আমাদের সুখের দিনও আসবে। তো আমাদের কি উচিত, যেটা প্রবলেমের সময়, যেটা কঠিন ফেজ, যেটা কঠিন সময়, সেই সময় আমাদেরকে ভেসে থাকার চেষ্টা করতে হবে। অর্থাৎ নিজেদেরকে টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে, আমরা যেন হারিয়ে না যেতে দিই নিজেদেরকে। তো না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। অথবা তিনি আমাদেরকে বলছেন কবি, তাহলে আমরা যদি পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে না নিতে পারি তাহলে নিজেদেরকে একটু পিছিয়ে নিয়ে আসতে হবে, নিজেরা একটু সেপারেট হয়ে যেতে হবে সেই পরিস্থিতির থেকে। সেখানে আমরা যদি নিজেদেরকে আলাদা করে নিই তা থেকেও অনেক সময় দেখা যায় সমাধান কিন্তু বেরিয়ে আসে। সুখ এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। তাহলে আমি যেটা বলছিলাম যে এই যে ব্যাপারটা, যে আমাদের জীবনে সমস্যা আসবেই এবং সমস্যার পরে আবার সুখের যে সময় সেটাও কিন্তু এসে উপস্থিত হবে। সুখ আর দুঃখ চক্রাকারে আবর্তিত হয়। তো কবি বলছেন যে এই ব্যাপারটা মোটেও খুব একটা ডিফারেন্ট কিছু নয়, এটা খুব সিম্পলি একটা ব্যাপার, সামান্য একটা ব্যাপার। শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। জাস্ট আমি একটু আগে যেটা বললাম যে এখানে জাহাজের চালকরা মনে করে যে সব থেকে হয়তো ভালো রুট, সেই রুটেই থাকে ডুবো পাহাড় এবং সেখানে ধাক্কা লেগে কিন্তু জাহাজ ডুবে যায়। তো এটাই হয় যখন আমরা সব থেকে সুখের মুহূর্ত কাটাই বুঝতেই পারি না তার মধ্যে কখন এসে আমাদের জীবন হঠাৎ করে দুঃখ হানা দিতে পারে। কবি আবারও বলছেন যে মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। নেক্সট আমরা চলে আসবো, তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে, তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। অর্থাৎ তুমি যে মনে করো যে পৃথিবীতে শুধু তুমিই ভালো বা পৃথিবীতে আমিই ভালো, আমার চারিপাশে আর সবাই খারাপ, এটা তো নয়। আমি ধোয়া তুলসী পাতা নই, আমি যেমন তোমার মাপে হয়নি সবাই, অর্থাৎ তুমি যেরকম এক্সপেক্ট করো সেরকম যেমনটা সবাই নয়, তেমন সবার কাছে তোমারও কিছু কমতি রয়েছে, তুমিও সবার উপযুক্ত কিন্তু নও। তুমিও মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। অর্থাৎ তোমাকে কারোর থেকে আঘাত পেতে হচ্ছে, কিন্তু তুমিও কিন্তু কাউকে কাউকে বুঝে বা না বুঝে আঘাত দিয়ে বসছো। কেউ তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। অর্থাৎ আমরা সবসময় সুখের খোঁজে ঘুরে ঘুরে বেড়াই, চারিদিকে শুধু সারা জীবনটা সুখের পিছনে কাটিয়ে দিই, কিন্তু সুখ সামান্য কিছুর মধ্য দিয়েই পাওয়া যায়। অর্থাৎ তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। সামান্য চেষ্টা আমাদের প্রয়োজন, একটু বুঝে শুনে আমরা পা ফেললেই দুঃখের পরে কিন্তু সহজে সুখের অনুভূতিও আমরা টের পেতে পারি। তো সেই অবস্থায় কিন্তু আমাদেরকে না হতাশ হয়ে লড়াই করতে হবে, সেই পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করতে হবে। তো সুখ পাওয়া কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়, যে আমরা চেষ্টা করলেই আমাদের হাতের নাগালেই থাকে, আমরা চেষ্টা করলেই পেতে পারি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ভালো মন্দতে প্রকৃতির কিন্তু কিছুই আসে যায় না, তাদের নিজেদের তালেই প্রকৃতি চলতে থাকে। কবি এখানে বলতে চাইছেন যে পৃথিবীতে এত কোটি কোটি জনগণ, একজনের কি বা আসে গেল, তাতে প্রকৃতির কিছুই আসে যায় না, কারণ প্রকৃতি আর সবাইকে নিয়ে চলতে চায়। প্রকৃতি সবার জন্য, কোনো স্পেসিফিক্যালি কারোর জন্য নয়। তাই তিনি বলছেন যে আকাশ তার যে সুনীল ভাব, সেটা কখনোই কিন্তু একটা বিশেষ কারোর দুঃখে সে কিন্তু সেটা হারাতে একদমই চায় না। মধুর ঠেকে ভোরের আলো, এবং ভোরের আলোটাও মধুর যে ব্যাপার থাকে বৈশিষ্ট্য, সেটাও কিন্তু হারায় না, ভোরের বেলায় মিষ্টতা থাকে। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। অর্থাৎ কবি বলছেন যে যদি আমাদের কোনো কারণে যদি মৃত্যু অবশ্যম্ভাবী হয়ে ওঠে, বা আমরা যদি নিজেরা কখনো ভুল পথে, অর্থাৎ বন্ধুরা সুইসাইড, এখানে পরিষ্কারভাবে এখানে সুইসাইড কথাই বলা হচ্ছে যে যদি কেউ একেবারে মৃত্যুর সময় যদি লড়তে থাকে আর কি, তখনও সে বুঝতে পারে যে প্রকৃতি তার কত সুন্দর। আমরা প্রকৃতি ছেড়ে চলে যাচ্ছি, মৃত্যুবরণ করছি, কিন্তু প্রকৃতি তাই বলে আমাদের জন্য থেমে থাকে না, সে কিন্তু তার সৌন্দর্যের যে শোভা সেটা বর্ধিত করতেই থাকে। তাই মরার সময় আসলে আমরা দেখি যে মরার চেয়ে বাঁচাই কিন্তু বেটার। যাহার লাগি চক্ষু বুজিয়ে বহিয়ে দিলাম অশ্রুসাগর, তাহারে বা দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। এখানে অনেক সিগনিফিক্যান্ট লাইন, তোমরা ছোট রয়েছে তবুও তোমাদের জানা উচিত যে দেখো আমরা অনেক সময় কোনো একটা ভালো মানে আমাদের মনের মানুষের জন্য আমরা ভুলভাল ডিসিশন নিয়ে ফেলি, বাজে পথে পা দিয়ে ফেলি, আত্মহত্যা বা এই টাইপের সুইসাইডাল ব্যাপার আমাদের মাথায় ঘোরাফেরা করে, কিন্তু আমরা এটা বুঝতে পারি না যে যাকে আমি বেশি হয়তো কেয়ার করছি বা যাকে বেশি প্রাধান্য দিচ্ছি, সে যদি আমাকে ছেড়ে চলে যায় দুদিন আমাদের কষ্ট হয়, কিন্তু তারপরে আমরা বুঝতে পারি, রিয়েলাইজ করতে পারি প্রকৃতিটা একটা বড় ভান্ডার, এই প্রকৃতিতে কারোর জন্যই কিছু আটকে থাকে না। তো সে চলে গেলেও আমার সে ছাড়াও কিন্তু পৃথিবীটা সুন্দর, এটা এখানে বলা হচ্ছে। তো কবি আবার বলছেন, মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহা আসুক সত্যের লও সহজে। আমরা লাস্ট স্ট্যান্ডে চলে আসবো। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। দেখো ছায়া নিজের থেকে তখনই বড় হয় যখন আমাদের জীবনের মানে অবক্ষয় বা পতনের সময় চলে আসে। আর বিকেলবেলা সূর্যের মানে দিনের শেষে কিন্তু সূর্যের আলো বা সূর্যের দ্বারা সৃষ্ট ছায়া সব থেকে বড় হয়। কবি এখানে বলছেন যে আমাদের নিজেদের কারণে যদি নিজেদের জীবনটা বিফল হতে শুরু করে, নিষ্ফল হতে শুরু করে, এবং নিজেদের দোষেই যদি নিজেদের জীবনখানা আমরা আঁধার বা অন্ধকারে নিমজ্জিত করতে থাকি, বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। তাহলে আমরা আমাদের জীবনে যখন আমাদের দোষেই আমাদের জীবনটা রসাতলে যায়, তখন আমরা ঈশ্বরকে দোষারোপ করি। ঈশ্বর তো এসে আমাদেরকে বলে না যে তুই এটা এইরকম কর, ওটা এরকম কর, আমরা নিজেদের কারণেই করি। এবং পরবর্তীকালে যত সব খিস্তি খামারি বা খারাপ কথা সেগুলো কিন্তু আমরা ঈশ্বরকে দিয়ে দিই যে ঈশ্বর বোধহয় শুধু আমার সঙ্গে এমনটা করে। তো এরকম কিন্তু কোনো ব্যাপারে নয়। তিনি কবি বলছেন যে নিজের সঙ্গে বিবাদ করে ঝামেলাটা নিজের সঙ্গে হলো, এবং আমি যে নিজের পায়ে কুড়ুল মারি, কুড়ুল মারার কথা অর্থ হচ্ছে ক্ষতি করা। তাহলে আমি যদি নিজেই নিজেকে ক্ষতি করে বসি, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো, অর্থাৎ যে কাজ আমার হাতে রয়েছে আনফিনিশড ওয়ার্ক, তা সেটা আমার আগে করা উচিত, সেটাকে ফেলিয়ে না রেখে। নিশ্চয়ই জানো তোমাদের এই লাইফে পড়াশুনো কিন্তু আমাদেরকে সবথেকে মেন প্রায়োরিটি দেওয়া উচিত সবসময়। এখানে তিনি বলছেন যে কোনো পড়া মানে কবির কথায় আমাদের মাথায় রাখতে হবে, কোনো পড়া যেন আমরা কোনোদিন আটকে না রাখি বা ফেলে না রাখি, প্রত্যেকদিন পড়া আমাদেরকে প্রত্যেকদিন করতে হবে, তাহলেই তো তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। কবি বলছেন যে দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো, যে কাজটা বাকি রয়েছে সেটা সবার আগে সারো, কারণ তাহলেই তোমার জীবন আবার কিন্তু মধুর বা মাধুর্যে মণ্ডিত হবে। খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘোড়া ঘোড়া মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া। অর্থাৎ আমাদের বোঝাপড়া করার জন্য কান্নাকাটি খুব প্রয়োজন রয়েছে। অনেক সময় দেখা যায় যে আমরা কান্না না করতে পারলে বুকের ভিতরে বোঝাটা কিন্তু কমে না। তো কবি আমাদেরকে বলছেন যে মনের মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে, ক্ষোভ রয়েছে, কান্না করে নিজের মনের সঙ্গে এই বোঝাপড়াটা আমাদের করে নিতে, যে কারোর জন্য কেউ আটকে থাকে না, আমার আনফিনিশড কাজটা আমাকেই করতে হবে, তাই যত শীঘ্র পারি আমাকে সেটা করতে হবে। তো তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যাওয়ায় কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো। কবি আমাদেরকে বলছেন যে আমাদের যে জীবনটা আমরা অন্ধকারে নিমজ্জিত করে দিয়েছি, সেখানে আবার নতুন করে আশার বীজ বপন করতে কবি আমাদেরকে বলছেন যে সেখানে নতুন করে প্রদীপ জ্বালিয়ে তুলতে বলছেন। অর্থাৎ আমাদের যে নিরাশ জীবন সেটাকে আশাবাদী করার কথা তিনি বলছেন, যেন আমাদের মনের মধ্যে আশা, আমরা আকাঙ্ক্ষা যেন মজবুত করে তৈরি করি। এবং সবথেকে আমাদের জীবন যে কষ্টটা সৃষ্টি হয় যখন আমরা অন্যদের সঙ্গে নিজেদেরকে তুলনা করতে বসি। কবি বলছেন যে অন্যদের সঙ্গে নিজেদের তুলনা না করে তুমি পুরোটাই ভুলে যাও যে কার থেকে তুমি কতটা কম বা কার থেকে তুমি কতটা বেশি। তো ভুলে যাও ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো। আমাদের সবসময় ভুলে যাওয়া উচিত কে আমার থেকে বেশি টাকা পয়সার অধিকারী, কে কম। কমকে নিয়ে আমরা কখনোই ভাবি না, আমরা সবসময় ভাবি যে কে বেশি। কমকে নিয়ে ভাবলে আমাদের জীবনে এত কষ্ট থাকতো না আর কি। তো যাই হোক, মনের তাই কহ যে ভালো মন্দ যা হয় আসুক, সত্যের এলাও সহজে। কবি আবার কিন্তু এই কথাটা বলে তার কবিতাটা শেষ করছেন। আশা করবো বন্ধুরা তোমাদের ভিডিওতে যথেষ্ট ইনফরমেটিভ, ভিডিওতে যথেষ্ট ইনফরমেশন তোমরা পেয়েছো। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। এবং চ্যানেলে যদি তুমি প্রথমবার ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিও, যাতে এরকম তোমাদের ক্লাস ওরিয়েন্টেড ভিডিও যেগুলো খুব তাড়াতাড়ি পাবলিশ আরও হচ্ছে কন্টিনিউ, তো সেগুলো কিন্তু তার নোটিফিকেশান তুমি সবার প্রথমে পেয়ে যাবে। আর মনে রাখবে যে চ্যানেলে তোমাদের যে ইংলিশ টেক্সট বুক তার গল্প কবিতার ভিডিও যেমন দেওয়া রয়েছে, তাছাড়াও তার যে অনুশীলনীর সমাধান পুঙ্খানুপুঙ্খ, কেন কোন উত্তর কিভাবে লিখতে হবে, তো ইংরেজি অনুশীলনীগুলোর সমাধানও কিন্তু চ্যানেলে দেওয়া রয়েছে। তোমরা পারলে সেই ভিডিওটা বা সেই প্লেলিস্ট সিলেক্ট করে সেখান থেকে তোমরা কাঙ্ক্ষিত ভিডিওগুলো দেখে নিতে পারো। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।